আল্লাহি ওয়া বারাকাতুহু।
যে যেখান থেকে দেখছেন, আজ আমাদের স্টুডিওতে অতিথি পর্যায়ে আছেন মাওলানা আনাস সাহেব, পরিচালক আশরাফুল মাদারিস চট্টগ্রাম, শিক্ষার্থী আইআইইউসি। দেশ এবং বাহিরে যে যারা যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আমরা আজকে নতুন কিছু বিষয় নিয়ে আলোচনা করব আমাদের অতিথির সাথে। আমাদের কিছু বিষয় থাকবে, তার মধ্যে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে ভারতের যে নিউজ আমাদের চট্টগ্রামকে নিয়ে সে বিষয়। দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই যে আজকে যে আমাদের দায়ী মাওলানা সাইফুল্লাহ সাহেবের যে অ্যাক্সিডেন্ট, আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ হুজুরের। তৃতীয়ত হচ্ছে প্রথম আলোর এই যে অনুষ্ঠান আয়োজনে যারা উপস্থিত অনুপস্থিত, যাদেরকে দাওয়াত দিচ্ছেন, দিচ্ছেন যারা গেছেন এই বিষয় নিয়ে। চতুর্থতে আরেকটা হচ্ছে আমাদের উপদেষ্টা মণ্ডলীতে যারা অপসারণ নিয়ে কিছু বিষয়, যাদেরকে কিছু কিছু উপদেষ্টাদেরকে অপসারণের বিষয় নিয়ে। তো হযরত, আমি আপনার সম্মুখে বিষয় প্রথম একটা বিষয় নিয়ে যে চাচ্ছি, সেটা হচ্ছে যে আজকে যেটা আজকে আমাদের দায়ী যেটা মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ হুজুরের যে অ্যাক্সিডেন্ট, এটা কি অ্যাক্সিডেন্ট নাকি কোনো পরিকল্পনা বা কারো ইয়া কিনা?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দেশ ও প্রবাস থেকে যারা আমাদেরকে দেখছেন আমাদের নিয়মিত আড্ডায় সকলকে আমন্ত্রণ, সকলকে শুভেচ্ছা, অভিনন্দন। আহ যে প্রশ্নটি আমাদের সঞ্চালক করেছেন, বিষয়টি হচ্ছে আমাদের অন্যতম একজন দায়ী, সময়ের জনপ্রিয় এবং সাহসী উচ্চারণ যিনি করে থাকেন, সমসাময়িক বিষয়গুলো নিয়ে যিনি সবসময় সরব, মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ, তিনি মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করেছেন তার পরিবার সহ। এখন পর্যন্ত আসলে তার পরিবারের বক্তব্য এবং আমাদের শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ রেজাউল করিম আবরার সহ তার বন্ধু বান্ধবদের মধ্যে যারা আছেন তাদের বক্তব্য হচ্ছেন যে এটা হয়তো অ্যাক্সিডেন্ট হিসাবে আমরা ধরে নিব, কিন্তু আমরা যদি আমাদের সমসাময়িক আরো বিভিন্ন বিষয় আমরা পর্যালোচনা করে দেখি তাহলে আমরা এটা এটার মধ্যে আমরা বিভিন্ন রকমের আশঙ্কাও দেখতে পাই। কারণ আমরা যখন ছোট ছিলাম তখন বাংলাদেশের একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী, এবং তিনি শুধু সঙ্গীত শিল্পী ছিলেন না, বরং তিনি একজন সংস্কারক ছিলেন, মাওলানা আইনুদ্দিন আল আজাদ রাহিমাহুল্লাহ।
ভালো একজন বক্তব্য।
তাকেও আমরা দেখেছি যে গাড়ির অ্যাক্সিডেন্টের মাধ্যমে শহীদ করা হয়। এরপরে বাংলাদেশের আরেকজন নক্ষত্র,
আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহিরটাও সেম কিন্তু ছিল, গাড়িতে যে ট্রাকের ইয়া ছিল।
জি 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 এরপর আরেকজন আমাদের অনেক বড় দায়ী হযরত মাওলানা ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ জাহাঙ্গীর, খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ, তাকেও আমরা দেখেছি যে একইভাবে অ্যাক্সিডেন্টের মাধ্যমে শহীদ করে দেওয়া হয়েছে।
খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর
এবং এটা শুধু অ্যাক্সিডেন্টের জন্য না, আমরা যদি বিভিন্ন ক্ষেত্রে দেখেছি ওলামায়ে কেরামকে আসলে বিভিন্নভাবেই অসুস্থতা, এবং আমাদের মুরব্বীদের ব্যাপারেও যদি আমরা অনেককে দেখেছি যারা বিভিন্ন চিকিৎসা নিতে গিয়ে বিভিন্ন ভ্যাকসিন নিয়ে দেখা যাচ্ছে কি অল্প কিছুদিনের মধ্যে তারা দুনিয়া থেকে চলে গেছেন। এই বিষয়গুলো আমরা মনে করবো না যে সবগুলো কাকতালীয়ভাবেই হচ্ছে, আমাদের মনে হয় যেগুলোর পিছনে হয়তো শুধু প্রসারী কোনো ষড়যন্ত্র লুকায়িত আছে।
ষড়যন্ত্র।
এক্ষেত্রে
আসলে এগুলো তো এখন নতুন প্রজন্ম, এদের প্রতি একটু যেটা একটা ধাবিত হচ্ছে, আমার মনে হচ্ছে কোনো ষড়যন্ত্রের কাছে,
জি জি যেহেতু আমাদের অপসংস্কৃতি থেকে এখন আমাদের তরুণ প্রজন্ম, বিশেষ করে মুসলিম পুরা সমাজটা যেহেতু ইসলামের দিকে ধাবিত হচ্ছে এবং যাদের উচ্চারণ এবং যাদের উপস্থাপনার কারণে বেশি ধাবিত হচ্ছে তাদেরকে টার্গেট করেই হয়তো এই সমস্ত বিষয়গুলো হয়ে থাকে। এক্ষেত্রে আমরা সবসময় পরামর্শ দিব, বিশেষ করে আমাদের যারা মুরব্বীরা আছেন, অনেক সতর্কতার সাথে আসলে আমাদের চলার দরকার প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে, যাতে করে এরকম যারা উৎপেতে থাকে তারা যেন সুযোগটা না পায়।
সতর্কতার সাথে। আসলে আমরা এখান থেকে একটা মেসেজ তাদের জন্য, তো ওনাদের জন্য, আমাদের না, আমাদের পক্ষ থেকে তো নতুন প্রজন্মের জন্য একটা রাখতে পারি যে যেখানে সেখানে মানে দাওয়াত দিলে গ্রহণ না করে একটা নিরাপত্তার বিষয়টা একটু চেষ্টা করি আমরা।
জি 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 না করা। জি জি
কিন্তু আরেকটা বিষয় এখানে আমরা এই বছরই মনে হয় আহ কারি আসাদুল্লাহ আনসারীকেও এভাবে ইয়া করা হয়েছে, গাড়িতে আক্রমণ করছে, ওনাকে আক্রমণ করার চেষ্টা চলছিল।
জি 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 বিভিন্ন ক্ষেত্রে আসলে হচ্ছে, যেহেতু এখন মাহফিলের সিজন, তো গণহারে আসলে মাহফিলে না গিয়ে আমার মনে হয় যাচাই বাছাই করে আমরা অল্প মাহফিল হোক কিন্তু জিনিসটা নিজেদের নিরাপত্তার স্বার্থে হোক, আমরা বেঁচে থাকলে অনেক কিছুই আমরা করতে পারবো।
হ্যাঁ, যাই হোক, এখন এটা বুঝতে পারলাম।
এটাই আর কি।
এখন হযরত আমি আপনার আরেকটা বিষয় প্রশ্ন, সেটা হচ্ছে আজকে যে প্রথম আলোর একটা অনুষ্ঠান, গতকালকের যে একটা অনুষ্ঠান, গতকালকের যে একটা অনুষ্ঠান আমরা দেখতে পেলাম অনেকেই আমন্ত্রিত, এখানের মধ্যে অনেকেই গেছেন, অনেকেই যাননি। আমাদের উপদেষ্টা মন্ডলীর মধ্যে যাদেরকে ওই যে আসিফ, তারপর হচ্ছে যে ধরেন মাহফুজ, তারপর হচ্ছে যে নাহিদ, ওনারা কিন্তু যান নাই।
মাহফুজ, নাহিদ, জি
কিন্তু আমরা দেখতে পাচ্ছি গণ অধিকার পরিষদের নুরু বা আরো যারা আছেন সেক্রেটারি, ওনাদের ওনারা আরো কয়েকজন, এখানে কিন্তু আবার আজকে ফারুকীকে দেখলাম, উনিও গেছেন, আরো অনেকজন বিশিষ্ট ইয়াজন গেছেন উপদেষ্টার মধ্যে।
জি।
এগুলো কিভাবে দেখছেন আসলে বিষয়?
দেখুন, আসলে আমরা তো আমরা এর আগের পর্ব আমরা বলেছি যে আমাদের লড়াইটা আসলে পুরো একটা সাম্রাজ্যের বিরুদ্ধে, অর্থাৎ বাংলাদেশকে গিলে খাওয়ার জন্য যে সাম্রাজ্য গড়ে উঠেছে বিভিন্ন দেশের মাধ্যমে, এই পুরো সাম্রাজ্যের বিরুদ্ধে আমাদের আন্দোলন। তো প্রথম আলো হচ্ছে বিশেষ করে ভারতীয় আধিপত্যের মুখপাত্র এবং ষড়যন্ত্রের মূল হোতা, এবং তাদের যে কর্মকাণ্ডগুলো ছিল বাংলাদেশের বিরুদ্ধে, তারা যে ষড়যন্ত্রগুলো করেছে এবং ইসলামের বিরুদ্ধে যে তাদের অবস্থান, সাজানো নাটকগুলো, এগুলো ইতিমধ্যে বিশেষ করে সাংবাদিক ইলিয়াসের মাধ্যমে দেশের মানুষ আমরা সকলেই অবগত। তো এত কিছু জানার পরও তাদের ষড়যন্ত্র, তাদের অবস্থান স্পষ্ট হওয়ার পরও যখন দেশের মানুষ প্রথম আলোর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছে, ঠিক সেই সময়ে এসে রাজনৈতিক সৌজন্যতা বা এরকম কোনো একটা কথা বলে তাদের প্রোগ্রামের মধ্যে উপস্থিত হওয়া, আমি মনে করি এটা সরাসরি আমাদের শহীদানের রক্তের সাথে গাদ্দারি করা এবং এই জাতির সাথে বেইমানি করা। এবং একটা জিনিস ভালো, যে সকল আয়োজনের মাধ্যমে আমরা কিছু মুনাফেক এবং কিছু দেশীয় শত্রুদেরকে আমরা চিনতে পারি, যারা মিডিয়াতে এবং জনসম্মুখে সুন্দর সুন্দর কথা বলে, দেশপ্রেমের কথা বলে, কিন্তু বিতর্কত তারা চেয়ারের জন্য ভারতের সাথে, প্রথম আলোর সাথে, যার সাথে যেভাবে লিয়াজু করা দরকার তারা সেই লিয়াজুগুলো করছে। আর বিশেষ করে আমরা আহ্বান করবো আমাদের জায়গা থেকে যে সকল দলীয় নেতৃবৃন্দ সেখানে গেছে তাদেরকে যথাযথ জবাবদিহিতার মাধ্যমে আনা হোক, আর তারা কি জন্য সেখানে গেছে তাদের ভুলটা তারা জনসম্মুখে এসে স্বীকার করুক।
সেটা আচ্ছা, এখানে আমরা যেহেতু আমাদের সাথে অনেক ছাত্র ছাত্রী মানে আম জনতা বিভিন্ন সবাই জড়িত আমাদের ইয়াগুলো দেখেন, এখানে আমরা যেটা বলতে পারি এই যে আজকে তাদের আমরা উপদেষ্টা মন্ডলী আমরা গত প্রোগ্রাম আমরা বলছিলাম এই যে নতুন মুখ আমরা যদি ফারুকীকে আমরা যদি অপসারণ করতে চাই বা করতে উপদেষ্টা মন্ডলী যেমন ওনাকে অপসারণ করা হয়, আমরা নতুন মুখ কাকে চাই বা নতুন প্রজন্ম কাকে চাচ্ছেন?
জি দেখেন, ফারুকী, মোস্তফা সরোয়ার ফারুকী তো আসলে সেই শপথ গ্রহণ করার পর থেকে তাকে নিয়ে বিতর্ক চলতেছে এবং তাকে অপসারণের জন্য ছাত্র সমাজ মাঠে আছে। তো আজকে যেটা আমরা শুনতে পাচ্ছি তাকে অপসারণের প্রথমত সিদ্ধান্তটা হয়েছে, কিন্তু এখন অফিসিয়ালি কোনো বক্তব্য আসে নাই। কিন্তু মানুষের যা উচ্ছ্বাস তাকে অপসারণ সংবাদ শুনে আমরা মনে করি ডক্টর ইউনূস সরকার এটা বাস্তবায়ন করবে এবং মানুষের এই উচ্ছ্বাসটাকে, মানুষের এই চাওয়া পাওয়াটাকে মূল্যায়ন করবে। এক্ষেত্রে আমরা নতুন মুখ হিসাবে যদি দেখতে চাই তাহলে আমাদের আসিফ মাহতাব স্যার আছেন, আমাদের সরোয়ার স্যার আছেন, এরকম যারা রাষ্ট্রকে নিয়ে চিন্তা ভাবনা করেন এরকম অনেক মানুষ আছেন, হয়তো আমরা তাদেরকে চিনি না, যারা শিক্ষার মধ্যে, সংস্কৃতির মধ্যে। আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের আহ ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ স্যার, এরকম অনেক বড় বড় গুণীজন আছেন যারা যাদেরকে আন্তর্জাতিক এবং জাতীয় পর্যায়ে মূল্যায়ন করা করে, কিন্তু আমাদের দেশে আমরা করতে পারছি না।
আসলে দেশে অনেক গুণী গুণী মানুষ আছে, এদেরকে এখানে
ইসলামিক দিক থেকে যদি আমরা সমন্বয় করতে চাই তাহলে আমাদের অনেক ওলামায়ে কেরাম আছেন বা ইসলামী সংস্কৃতি নিয়ে যারা কাজ করে, এক্ষেত্রে আমি প্রস্তাব করবো যে জাগ্রত কবি মুহিব খান আছেন, তার অনেক অবদান বাংলাদেশের ইসলামী সংস্কৃতির মধ্যে এবং তিনি দেশের জন্য যে গানগুলো লিখেছেন, জি জি,
হ্যাঁ সংস্কৃতি তো ওনাকে তো সংস্কৃতি উপদেষ্টা হিসেবে দেওয়া, তাইলে ওখানে মহিব খানকে দেওয়া যায়,
সেই ক্ষেত্রে মুহিব খানকেও আনা যায়, কারণ এই দেশের জন্য ওনার অনেক অবদান।
অবদান আছে।
এটা আমাদের পক্ষ থেকে আমরা এই প্রস্তাবগুলো করব।
যাই হোক, আমরা একটা এটা পেলাম। আরেকটা যেটা বিষয় সেটা আমি আপনার থেকে জানতে চাই, পরিষ্কার হতে চাই, এই যে আমরা যে যারা চট্টগ্রাম আছি শুধু তারাই নয়, এখানে কিন্তু পুরো বাংলাদেশের অন্য অন্য জেলার মানুষরা কিন্তু এটা নিয়ে উদ্বিগ্ন বা ইয়া থাকে। এই যে ভারতের একটা নিউজ, চট্টগ্রাম এটা এই পথটা নিকে নিলে তাদের জন্য সুবিধা হয়, এই যে ওনাদের একটা চক যেটা এই ওদের চক্রান্ত, মানে এটা কিভাবে দেখছেন?
জি জি
আসলে ওনাদের চক্রান্ত কি আমাদের চট্টগ্রামের যুবকরা কি এই যে বিপ্লব বা কোনো কিভাবে ওরা যদি এভাবে আগায় আসতে চায়, এদের থেকে আমরা চট্টগ্রাম থেকে কিভাবে সাড়া বা কিভাবে প্রতিরোধ দেখতে পান?
জি জি দেখেন, আসলে ওই আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেছেন যে কাফের মুশরিকরা যে চক্রান্তগুলো করে এগুলো তাদের অজান্তেই কিন্তু আল্লাহ তাআলা তাদের মুখ দিয়ে বের করে দেন। তাহলে ভারতের যে নিউজটা আমরা মনে করবো এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে, সে হয়তো যে কোনো একটা নিউজ বা ভাইরাল করার জন্য করেছে, কিন্তু এটা হচ্ছে বলতে গেলে পুরো ভারতের এই চক্রান্ত বাংলাদেশ বা চট্টগ্রাম নিয়ে। আর চট্টগ্রামের মধ্যে আপনি দেখেন আমাদের পার্বত্য চট্টগ্রাম নিয়ে কিন্তু অনেক আগ থেকেই বিভিন্নভাবে ষড়যন্ত্র চলতেছে চট্টগ্রাম থেকে বিচ্ছিন্ন করার জন্য।
বিভিন্ন উপগোষ্ঠী
যেহেতু চট্টগ্রামের মধ্যে অনেকগুলো খনিজ সম্পদ, পর্যটন এলাকা, সমুদ্র, আপনার বন্দর, সবকিছু মিলে চট্টগ্রাম অনেক গুরুত্বপূর্ণ বাংলাদেশের মধ্যে।
বারাউলিয়ার দেশ,
এই জন্য চট্টগ্রামটাকে নিয়ে অনেকের অনেক আশা আকাঙ্ক্ষা অনেক দিন থেকে, চট্টগ্রাম, কক্সবাজার, সেন্ট মার্টিন। তো তাদের এটা মনে রাখতে হবে চট্টগ্রামের কিন্তু পূর্বের নাম ছিল ইসলামাবাদ। এবং চট্টগ্রাম নিয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা যেমন পরিকল্পনা করতেছে, তাদের যেমন ষড়যন্ত্র, আমরাও এই এটা রক্ষা করার জন্য আমাদের রক্তের শেষ বিন্দু, আমাদের নিঃশ্বাসের শেষটুকু দিয়ে আমরা চেষ্টা করবো এটা রক্ষা করার জন্য। এই ক্ষেত্রে তারা যদি মনে করে যে আমরা আগ্রাসন চালাবো, আমরা চেষ্টা করে দেখবো, ষড়যন্ত্র করে দেখবো, তাহলে সেক্ষেত্রে আমরাও আমাদের সর্বোচ্চটুকু দিব। যেমন আপনারা গত কিছুদিন আগে দেখছেন ইসকন বাংলাদেশে একটা নিষিদ্ধ সংগঠন, কিন্তু এখন হিন্দু সম্প্রদায় বা ইসকন তারা সুকৌশলে হিন্দু পুরো সম্প্রদায়টাকে কিন্তু আমাদের সামনাসামনি দাঁড় করিয়ে দিচ্ছে। আমরা কিন্তু হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে না, তাদের সাথে আমাদের সহ অবস্থান, কিন্তু ইসকনের বিরুদ্ধে। কারণ ইসকনই চট্টগ্রামের মধ্যে যে গন্ডগোলগুলো কিছুদিন আগে যে হাজারিগুলোতে যে ঝামেলাগুলো হয়েছে, তবে আলহামদুলিল্লাহ শুক্রিয়ার বিষয় যে আমাদের প্রশাসন, যৌথ বাহিনী সেখানে গিয়ে যে অভিযান চালানো পরিচালনা করছে, এই অভিযানের কারণে তাদের মোটামুটি সাহসটা ভেঙে গেছে।
হম গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে।
তো ইনশাল্লাহ যখনই তারা মাথা চাড়া দিয়ে উঠবে, চট্টগ্রামবাসী এবং বাংলাদেশের মানুষ তাদেরকে প্রতিহত করার জন্য প্রস্তুত থাকবে।
দেখ, আমরা তাও আশাবাদী, চট্টগ্রামের মানুষ সবকিছু আপনার, আপনি তো জানেন, আপনিও চট্টগ্রামের ছেলে। এখন আমরা জুলাইয়ের যে অবদান দেখতে পাচ্ছি, আসলে এই ওরা ইসকনের যে ইয়া বিষয়টা আপনি যেটা বলছেন, ইসকন কিন্তু তারা এই যে আন্দোলনের এই যে ঝামেলা যেটা হাজারিগুলিতে ইয়া, সেটা ওনারা বলছে কি ইসকনের, ইসকন মানেই হিন্দুত্ব না, আর হিন্দুত্ব মানে ওরা ইসকন না, আলাদা আলাদা ইয়া বলতেছে।
জি
আবার কেউ কেউ বলতেছে কি আহ ইসকন না হলে হিন্দুত্ব এতদিন টিকে থাকতো না। এই বিষয়ে নানান ঝামেলা।
জি
এতে যাই হোক, আসলে আমরা আগামীতে আরো কিছু পর্বে আপনাকে নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দর্শকদের জন্য আপনি, তাদের জন্য আপনি আপনার দোয়া নসিহত যা থাকে আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমি যেটা একটা সুন্দর বই আপনাকে যখন আসছি আপনার হাতে এটা দেখতে পেলাম, জুলাই সম্পর্কে যারা জানতে চায় আর কি, নবীন যারা আগামীতে, এখনো তো যারা আমরা যারা এই জুলাইতে আমরা অংশগ্রহণ করছিলাম, আমরা তো জানি কি কি কোথায় হয়েছে, বা আমরা তো চট্টগ্রাম কেন্দ্রিক ছিলাম, ঢাকার খবর জানি না বাইরে।
আমরা জি জি
যে নতুন যারা আসতেছে, নতুন প্রজন্ম, তাদের জন্য এই চব্বিশের আন্দোলনের হালচাল এই বিষয়টা তারা হয়তো এটা পড়লে কেউ বুঝতে পারবে।
জি
আমার এখানে সবচেয়ে কৌতূহল ইয়া ছিল যে একটা ডাইনি বুড়ির গল্প, বা যাই হোক একটু দোয়া করে দেন আজান যে ইয়ার সময় যেহেতু।
জি যেহেতু আজান হয়ে গেছে আমরা শেষ করছি। আর সবাইকে অনুরোধ থাকবে আমাদের প্রোগ্রামগুলো আপনারা দেখবেন এবং আপনাদের মতামতও জানাবেন, এবং আমাদের স্টুডিও আপনাদেরকেও স্বাগতম, আপনারাও আসবেন, আপনাদের গল্প এবং ঘটনাগুলো, অনুভূতিগুলো আমাদের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।